আপনি কবে বাসাইল আসবেন? আসেন না।
আমি বাসায়
আপনাকে তো আমিও দেখবো যে কিভাবে বাসাইল আসেন আর কিভাবে আপনি কমিটি করেন, আমি তো দেখবো।
হ্যাঁ,
আপনি যা করতেছেন, আমি তো আপনাকে আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত হতে দেবো না, করতে দেবো না।
না না, আপনি নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে, আমি তা করবো কেন?
আর আপনি করছেন, আপনি করছেন।
না না না,
আপনাকে কিন্তু আজ পর্যন্ত যা বলা হয়েছে ভদ্রভাবে বলা হয়েছে, অভদ্রভাবে বলার সুযোগ আপনি তৈরি করে দিচ্ছেন, মনে রাখবেন।
জি না না না, আমি
আপনাকে কিন্তু, হ্যাঁ, আমার নির্বাচন এলাকায় কমিটি করবেন আমাকে জিজ্ঞেস না করে। আপনার বাড়ি কোথায়, আপনার সিএসআরএস কি, আমি দেখবো না? আমি দেখবো না আপনার সিএসআরএস?
আপনি কি মুক্তিযোদ্ধা নাকি?
না, আপনি
মনে রাখবেন, আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করবেন অত সহজ হবেন না।
না, আপনার নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে কেন?
মন্ডল ভাই, খামোশ, খামোশ, পিঠের চামড়া থাকবে না, খামোশ, চামড়া থাকবে না, হ্যাঁ, পিঠের চামড়া থাকবে না, খামোশ, খামোশ, হ্যাঁ, খামোশ।
না, এইসব কথা বলেন কেন আপনি? পিঠের চামড়া থাকবে না। শোনেন শোনেন, এটা না না, আপনি অনেক অতিরিক্ত বলতেছেন, আপনি অতিরিক্ত বলতেছেন, কিন্তু আপনি অতিরিক্ত বলতেছেন।
আমি বললাম খামোশ, পিঠের চামড়া থাকবে না। চ্যালেঞ্জ করলাম আপনার লগে। আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করবেন আপনি?
আপনি নির্বাচন আমি ক্ষতিগ্রস্ত করতে যাব কেন?
অত এখনো হন নাই, অত বড় হন নাই, হাতে হাত এত লম্বা হয় নাই।
না, আমার হাত লম্বা না ভাই, আমার হাত লম্বা না, আপনার হাত লম্বা আছে।
খামোশ বলে দিলাম মন্ডল ভাই, খামোশ, এখনো খামোশ। আপনার এত কেন, এত অতি উৎসাহ কেন, এত অতি উৎসাহ কেন?
এটা এটা কেন্দ্র
হ্যাঁ, কার কোথায়, কার কোথায়, যাদের কথায়, যাদের কথায় তাদের আমি দেখে নেবো, মনে রাখবেন।
কমিটি যেহেতু আমাকে বলছে করতে, সেইভাবে করছি।
আর আপনি আসেন না বাসায়, আসেন না সখীপুর, আসেন না, পিঠের চামড়া থাকবেন, আগেই বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না না না, এইভাবে শোনেন শোনেন, এই চ্যালেঞ্জ আপনি দিয়েন না, এই চ্যালেঞ্জ দিয়েন না।
যা শুরু করেছেন আপনি, আজ পর্যন্ত কোনো কেউই এরকম আপনার মতো বাড়াবাড়ি করতে পারে নাই। টাকার লোভে পাইছে আপনাকে, টাকার লোভ খাইয়ে দেবো আপনাকে, টাকার লোভ আপনাকে একেবারে খাইয়ে দেবো।
অসম্ভব, অসম্ভব, টাকার লোভে আমাকে পায় নাই। শোনেন, ওই টাকার ব্যবসা আমি করি, টাকা আমার জন্ম দেয় নাই।
হ্যাঁ, দাঁড়িয়ে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এক নম্বর দুর্নীতিবাজ হয়েছেন ওই মুক্তিযোদ্ধা সভাপতি হয়ে, খাইয়ে দেবো আপনাকে একবারে, সবর করেন, একবারে খাইয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, পারলে খেয়ে দিয়েন,
বাসায় সখীপুর আসলে কি করে, হ্যাঁ, একেবারে পিঠের চামড়া থাকবে না, মনে রাখবেন।
দিয়েন খেয়ে দিয়েন, পারলে খেয়ে দিয়েন আপনি।
আমি দেখবো, আমি দেখবো, পিঠের চামড়া রাখবো না, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখেন দেখেন কার থাকে কার থাকে না।
হ্যাঁ, পাইজলামি পাইছেন।
শোনেন, ওই এই আপনার এই হুমকির জন্যে,
হ্যাঁ, আমি হুমকি দিলাম আপনাকে, কারণ আপনি আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করছেন, টাকা নিয়ে কমিটি করছেন আমার নির্বাচনী এলাকায়।
আপনার হুমকির তোয়াক্কা আমি করি না, আমি আপনার হুমকির তোয়াক্কা করি না। আর মুক্তিযুদ্ধ করছি, শোনেন, মুক্তিযুদ্ধ করছি মরার জন্যে, মরতে গেছি, আল্লাহ বাঁচায় রাখছেই তো বেশি।
না, কি আপনি মুক্তিযুদ্ধ করছেন? আমরা মুক্তিযুদ্ধ করি নাই, আপনি মুক্তিযুদ্ধ একা করছেন। নিয়ে এসেন মুক্তিযোদ্ধা, নিয়ে এসেন, ওই মুক্তিযুদ্ধের সার্টিফিকেট পকেটে নিয়ে এসেন, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে,
ফাজিলের বাচ্চা, ফাজিলের বাচ্চা বারবারই আমাকে ডিস্টার্ব করবার জন্য কি করো তুমি? ফাজিলের বাচ্চা, আসো তুমি বাসায় ঢুকে পড়ে, পিঠের চামড়া রাখবো না তোমার।
আচ্ছা কথাবার্তা শালীনভাবে বলেন,
ফাজিলের।
কথাবার্তা শালীনতা রক্ষা করে কইবেন, বাজে কথা বলবেন না।
তোর সাথে আবার কি?
বাজে কথা বলবেন না, আপনি বঙ্গের লাট হয়ে যান নাই।
ফাজিলের বাচ্চা, তোর সাথে আবার কিসের স্বাধীনতা রে? ফাজিলের বাচ্চা, পিঠের চামড়া খুলে ফেলবো তোর, ফাজিলের বাচ্চা। আমি
বাল ছিল বোঝা বাল বছর আমরা বাল ছিল।
এটা কি এটা? নেতা মিছিল বক্তব্য
এমনি তোমার পাস করা হবে না।
সামনে জাতীয় সংসদের নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে একটি ষড়যন্ত্র মহল আমার বিরুদ্ধে উপর্যুপরি চক্রান্ত করছে, আমার খুব ভাবমূর্তি ক্ষুণ্ণ করবার জন্যে, দলকে ছোট করবার জন্য এবং নির্বাচনকে যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করবার জন্যে। আর যে কারণেই আমি অত্যন্ত সতর্কতার সাথে কথা বলবার চেষ্টা করি। এই যে খালেক মন্ডল সাহেবের সাথে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এই অডিওটা কি করে ভাইরাল হলো? আমি তো এই ভাষায় কথা বলার মানুষ নই, আমি তো এই ভাষায় কথা বলি নাই। এখানে এআই ব্যবহার করে যেভাবে এটাকে ভাইরাল করা হয়েছে, এটাকে আমি অপরাধ মনে করি। কারণ একদিকে একজনের সাথে কথা বলতে এইভাবে তার বিনা অনুমতিতে কথা রেকর্ড করা এবং রেকর্ড করে সেটাকে এআই দিয়ে সেটাকে আরো বেশি অন্য রকমের প্রকৃতি করে সেটাকে ভাইরাল করা, এই দুটোই কিন্তু আইসিটি অ্যাক্টে অত্যন্ত অপরাধ। আমি আমার সকল নির্বাচনী এলাকার ভোটারবৃন্দকে বা সখীপুর বাসাইলবাসীকে আমি অনুরোধ করব যে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা সজাগ থাকুন। কোনো ষড়যন্ত্র যেন নির্বাচনকে এবং আমাকে ক্ষতিগ্রস্ত না করতে পারে, আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছে সেই অনুরোধ জানাই আমি। আমার বিরুদ্ধে যে চক্রান্ত চলছে তার জবাব আপনারাই ভোটের মাধ্যমে দেবেন আশা করি।